হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আছি কুষ্টিয়া সদর উপজেলা বৃত্তিপাড়া গ্রামে। আজকে আসুন দেখাই বৃত্তিপাড়া গ্রামের সৌন্দর্য। আসলে এই বৃত্তিপাড়া গ্রামটা সবুজ শ্যামল দিয়ে ঘেরা। এই বৃত্তিপাড়া উজানগ্রাম ইউনিয়ন, কুষ্টিয়া সদর থানা অধীন। আসলে গ্রামটা আমার নিজ জন্মভূমি বা জন্মভিটা। গ্রামটা ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, ঘুরছি, দেখছি, ভালো লাগছে। এই গ্রাম খুব একটা বড় না, ছোট্ট একটা গ্রাম, কিন্তু গ্রামের সৌন্দর্যটা অসাধারণ, যা দেখলে আপনাকে মুগ্ধ হতে হবে। একটা কথা কি জানেন, নিজের গ্রাম সবসময় নিজের কাছে একটু ভালো লাগে, তারপরও মানে এটা স্পেশালভাবে একটু ভালো নিজের কাছে। আমি বাংলাদেশে কত এলাকায় যাই, কত ভিডিও করি, কিন্তু নিজের গ্রাম কখনো ভিডিও করে এভাবে আপনাদের মাঝে দেখানো হয়নি। তাই ভাবলাম কি আর কি যে নিজের গ্রামের সৌন্দর্য যদি একটু আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে নিজের কাছে ভালো লাগবে আর কি। আমাদের গ্রামে সুন্দর একটি মসজিদ আছে, একটি গোরস্থান, দুইটা ঈদগাহ আছে, একটা পরিত্যক্ত আর একটা রানিং। সবুজ শ্যামলে ঘেরা। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, একটু লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। এভাবে যেন আপনাদের আরও এই জেলায়, মানে কুষ্টিয়া জেলার আরও অন্য অন্য গ্রাম যত দেখাতে পারি, এই প্রেরণা আমাকে বাড়িয়ে দেবেন।
ভ্রমণ করাটা আসলে সকলের জন্য পসিবল হয়ে ওঠে না, কিন্তু ভ্রমণ করতে আমি খুব ভালোবাসি। আমি একটা ছোটোখাটো জব করি, কিন্তু জবের পাশে আমি যতটুকু সময় পাই আপনাদেরকে একটু ঘোরানোর চেষ্টা করি। আমি বাংলাদেশে যেখানে যাই একটু হলেও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি, কারণ আমি চাই এই গ্রাম বাংলা বা এই শহরঘাট যেখানেই যাই আপনারা যাতে দেখতে পারেন, চিনতে পারেন বা বুঝতে পারেন, এই আর কি, তার জন্য আর কি দেখাই। বৃত্তিপাড়া মেলাগুলো পাড়া আছে, যেমন মধ্যিপাড়া, পুকুরপাড়া, বালুরঘাট, সর্দারপাড়া, মুরুরপাড়া এবং আমার নিজ বাড়ি মোল্লাপাড়া। মোল্লা পাড়াটা আসলে আপনাদেরকে ভিডিও মনে হয় দেখানো হয়ে গেছে, কতটুকু দেখেছেন জানি না। ছোট্ট একটা পাড়া, কিছু লোকের বসবাস পাড়াটাই। গ্রামের রাস্তাঘাট এখনো সম্পূর্ণ 100% পাকা হয়নি, কোথাও কোথাও হ্যারিং পাড়া আছে আর কি। তবে আশা করছি ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে এই রাস্তাঘাট পাকা হবে, এই আশাবাদ নিয়ে আছি। গ্রামটা মোটামুটি সব মিলে 2 কিলোমিটার হবে না, 1 কিলোমিটার প্লাস হতে পারে আশপাশে আর কি। আমাদের গ্রামে মোট জনসংখ্যা আছে মনে হয়, মোট ভোটার আছে মনে হয় 1200 আশপাশে আর কি, প্লাস 1200 প্লাস। তাহলে বোঝেন কত লোকের বসবাস হতে পারে। 1200 যদি ভোট থাকে তাহলে কত নেই, 3000 লোকের বসবাস, এর বেশি হয়তো হবে না। ছোট্ট একটা গ্রাম।
জানেন, আমাদের বৃত্তিপাড়া এত বড় একটা গ্রাম, মাত্র 2 থেকে 3 ঘর হিন্দু আছে আর সব মুসলমান। আমি আছি এখন বৃত্তিপাড়া সর্দারপাড়া। এটা আপনারা কতটুকু চিনবেন কিনা আমি বুঝতে পারছি না। এটা আছে সর্দারপাড়া। সব তো ভিডিও করে দেখানো আসলে সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। এটা ক্লাব ঘর এলাকা বা ক্লাব পাড়া বা হাজিপাড়া। গ্রামের সৌন্দর্য আসলে সব তো দেখিয়ে মানে ভিডিও করে দেখিয়ে সম্ভব না দেখানো। আমি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখাইছি, কিন্তু এছাড়াও গ্রামের আরও আপনার ধানের মাঠ টাট আছে, আবাদি ফসলীয় মাঠ আছে, সেগুলো তো আসলে যাই নাই। আমি বাইক রাইড করছিলাম জাস্ট, তাই দেখে আর কি, মানে রোড রোড দিয়ে যেটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে এই বৃত্তিপাড়া গ্রামটা ভালো লেগেছে বা লাগবে। বৃত্তিপাড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে। এখন তো আসলে সব গল্প মনে হচ্ছে না, তাই নেক্সট টাইম কখনো যদি এরকম গল্প করতে পারি এই জন্য সুযোগ করে দিয়েন। আমি আছি এখন এটা আপনার মধ্যিপাড়া ছেড়ে মুড়ুপাড়ার কিছু অংশ, মুড়ুপাড়ার সম্পূর্ণ অংশ ভিডিও করতে পারি নাই, হালকা কিছু অংশ উঠছে আর কি।
সো গাইস, আপনাদের কাছে আমার কিন্তু একটাই চাওয়া পাওয়া থাকবে, সেটা আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখে ভালো লাগলে একটি লাইক বা একটি কমেন্ট বা একটি শেয়ার করে দিয়েন। আপনার একটি লাইক, একটি শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়, যাতে আমি আরও ভিডিও করতে পারি। ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসলে ভিডিওটা বাইক চালানোর সময় করা তো তেমন একটা ক্লিয়ার হচ্ছে না, কারণ বাইক তো নড়াচড়া করে। সো গাইস, আমরা এখন চলে আসছি বৃত্তিপাড়া বাজারে। এটা বৃত্তিপাড়া বাজার। বৃত্তিপাড়া বাজারটা আসলে এমন একটা ভিউ পয়েন্ট যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার এই বাজার থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের বাস পাবেন, মানে যে কোনো প্রান্তে যেতে পারবেন। ঢাকা বলেন, চিটাগাং বলেন, কক্সবাজার বলেন, আর রংপুর, দিনাজপুর, হবিগঞ্জ, সৈয়দপুর, মানে এক কথায় বগুড়া মগুড়া আপনি যেখানে যেতে যাবেন সেখানেই নাই এখানে কাউন্টার পাবেন, জানেন। এই বৃত্তীয় বাজারটা এই দিকটা একটা গুণ আছে, সেই একটা পয়েন্ট। আমার হাতের বামে গেছে হচ্ছে আপনি খুলনা মোংলা, আর ডানে গেছে কুষ্টিয়া রংপুর, একই রাস্তা কুষ্টিয়া বগুড়া রংপুর দিয়ে একবারে পঞ্চগড় ঠাকুরগাঁও পর্যন্ত। এটা ঝাউদিয়া রাস্তা। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।